খাটিয়ায় শোয়ানো ছোট ভাই, তার মাথার কাছে পড়ে আছে ডাব। এই ডাব পাড়া নিয়ে ঝগড়ার মধ্যে বড় ভাইয়ের ছুরির কোপে প্রাণ চলে গেল ছোট ভাইয়ের। বাড়ির উঠানে পড়ে রইল সেই ডাব, নারকেল গাছটিও পাশে পড়ে রইল একই রকম। শুধু মালিকদের একজন হয়ে গেলেন কবর দেশের বাসিন্দা। এত তুচ্ছ ঘটনা নিয়ে বড় ভাইয়ের হাতে ছোট ভাই শেষ হওয়ার ঘটনা কোনো মতেই মেনে নিতে পারছে না পরিবারের লোকজন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মোগরাপাড়া ইউনিয়নের আলাপদি গ্রামে উনিশ সেপ্টেম্বর শুক্রবার দুপুরে এই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। নিহতের নাম ওমর ফারুক খোকা। তার প্রাণ নিয়েছেন তার বড় ভাই আক্তার হোসেন। জুমার দিনে এই খবর ছড়িয়ে পড়লে গ্রামের মানুষ জড়ো হয় খোকাদের বাড়িতে। মরাবাড়ির ভিড় ঠেলে ঘরে গিয়ে দেখা যায় একজন পুলিশ কর্মকর্তাকে। ঘটনার তথ্য লিখে নিচ্ছেন তিনি। তার পাশে এক নারী বিলাপ করছেন, বলছেন ছোট ভাইকে সন্তানের মতো ভালোবাসতেন তার বড় ভাই। কথা কাটাকাটিতেই এমন পরিণতি হয়েছে তাদের।
নাহলে আমার সন্তানের মতন ওই ভালোবাসে, সন্তানের চেয়ে বেশি আদর করে। আরে আমাকে সবাই ছোট ভাই বোনে, আমরা সবাই আদর করি। আরে।
ঘটনার পর বড় ভাই পালিয়ে গেছেন, ছোট ভাইয়ের ঠিকানা হয়েছে কবরে। নারকেল গাছটি ডাব দেবে বছর বছর, কিন্তু এই পরিবারটির শেষ পরিণতি কি হবে?
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।